এই জগতের মাঝে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষ নিজ নিজ পরিসরে খুবই ব্যস্ত আছে। যে মানুষের কোনো কাম নাই তান্ডেও জিকাইলে হইবা কামর অভাব নাই। কথা ঠিক নি না ঠিক না? যে মানুষ দিনে রাইতে চক্কর দেয় তারে জিকাইলে হইব তার কত দরকার। আবার কিছু মানুষ আছে সত্যি সত্যি দরকারি ব্যস্ত, কেউ শিক্ষক, কেউ চাকরিজীবী, কেউ অফিস আদালতে টাইম দেন, কেউ মেম্বার, কেউ চেয়ারম্যান, কেউ এমপি, কেউ মন্ত্রী, কেউ রাষ্ট্রপতি, কেউ জাতিসংঘের সদস্য, বিভিন্ন নমুনায় মানুষ আছে। দুনিয়ায় তিলেও পার্সন আছে যে তার হাসাউ দিনের মাঝে 2-4 মিনিট বেকার দিবার টাইমও নাই। বুঝিয়া জবাব দিন জানো। আপনি যদি দুনিয়ার এতই ব্যস্ত হইয়া থাকেন, যেদিন আল্লাহর পক্ষ তো আপনার ডাক পড়ে যাব, দুনিয়ায় তো যাইবার সময় হয়ে যাব, এদিন আপনার কোন ব্যস্ততায় আপনার একটাইয়া রাখতে পারবে? জবাব দেখা বুঝিয়া থাক। আপনার দুনিয়ার যতই দরকারি মানুষ হইন না কেন, বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমান সাহেব সিলেট তনে মিটিং করিয়া ডাকাত গাড়ি পথে যাওয়ার পথে ভৈরবর আক্কানো অ্যাক্সিডেন্ট করিয়া জায়গা শেষ। তাই কি জানুন যে আমি এই জায়গা থেকে মারা যাই? মাতই না। আর এক অর্থমন্ত্রী এস এম কিবরিয়া সাহেব ও শেরপুরের হগালা তাউসখান্দি তান বাড়ি, মিটিংয়ের মাঝে জায়গা শেষ। এটা তো দুনিয়ার রীতি ভাই। আমি আপনারা যেখান মাত বুঝাইতাম চাইরাম, আপনি যদি দুনিয়ার বহুত গুরুত্বপূর্ণ ব্যক্তি হইয়াও থাকুন, এর বাদেও যেদিন আল্লাহর হুকুম হয়ে যাবে এদিন আপনার সব দরকার ছাড়িয়া যাওয়া মাতকা যাওয়া লাগবো না কিদা? এখানে আমরা স্বীকার করি তো, যাওয়া যেহেতু লাগবই, এই দিন আপনি খুশি হইয়া যাইতা চাইনি না বেজার হইয়া যাইতেছে? আপনি সফল হইয়া যাইতা চাইন না বিফল হইয়া যাইতেছে? আপনার সেই যাত্রাটা কি অনর্থক হইত না সত্যিকার অর্থে সার্থক হইত না অনর্থক হইত? জি, সার্থক হইত। যদি আপনি সার্থক জীবন লইয়া খুশি হইয়া জান্নাতি হইয়া দুনিয়াতে যাইতে চাইন, তাইলে আপনার লাগিয়ে এক রাস্তা। আর যদি মনে করেন বলে না হি জমানা তোমার চিন্তার কোনো কারণ নাই হি জগৎ, তে আপনি দুনিয়াতে ইচ্ছা মতো খুশি মতে চলকা, কেউ আপনার বাধা দিত না।
কারণ যদি আপনি দুনিয়াত খুশি মতো চলি যান, আল্লাহরে বেজার করিয়া শয়তানের ইচ্ছা চলইন, খুশি পাইবা, সাময়িক খুশি করতে পারবা, কিন্তু এই খুশিটা আপনার কয়েকদিনের লাগে। যেদিন তনে আপনার মরণ হয়ে যাব, ওই দিন তনে যে আপনি ফস্তানিত পড়বা, ওই দিন তনে যে আপনি আফসুসও পড়বা, ওই দিন তনে যে আপনার যন্ত্রণায় লগ ধরব, আল্লাহ আলম কতদিনের লাগি যন্ত্রণার আফসোসে আপনার লোক ধরছে, আল্লাহ ছাড়া কেউ জানে না। অতএব বুঝিয়া যদি থাকি তাইলে আমরা এক রাস্তা ধরা লাগবো, যে রাস্তায় চললে পরে দুনিয়ায় ইজ্জত আর পরকালে জান্নাত। দয়া করি দুইটা শব্দ হোক, দুনিয়ায় ইজ্জত চাইনি, আপনি ইজ্জতে দুনিয়ায় থাকুকা, তিন বেলা এক বেলাও যদি কেউ খায় আর ইজ্জতে দুনিয়ায় থাকে, এই মানুষের এক শান্তি আছে, মাত্তা নাই। আর তিন বেলা যদি মুরুখ দিয়ে খাইয়া বেইজ্জতির জীবন হয়ে গো ভাই, জিন্দগিত কোনো শান্তি মাতই না, শান্তি আছে নি? নাই। আর আপনি দুনিয়ার ইজ্জত আর পরকালে জান্নাত, আর দুনিয়ায় তো না যাইতে সময় খুশি হইয়া সফল হইয়া যাইতে হইলে আপনি একটা রাস্তা ধরতে হইব। এই রাস্তার নাম হইল সিরাতে মুস্তাকিম। দয়া করে কইবানি, এই রাস্তাটার নাম কি তা? সিরাতে মুস্তাকিম। সিরাতে মুস্তাকিমের রাস্তা, যে রাস্তা পাওয়ার লাগি, যে রাস্তা ধরার লাগি, যে রাস্তায় চলার লাগি, যে রাস্তা তোমার জীবন খাটাইবার লাগি, আপনি আমি প্রত্যেক দিন নামাজও জয়ক তো আমরা নমাজও খাড়াই, প্রত্যেকটা রেখা তো কাকুতি মিনতির সহিত আমরা আমরা আল্লাহর কাছে ও কথা ওখান কই, ইহদিনা সিরাতাল, আল্লাহ আস্তে একটু জুড়ে পড়ক, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের অর্থ কিতা? আল্লাহ আমারে চালাও সরল সঠিক পথে, হোক আমিন। আল্লাহ আমারে চালাও সরল সঠিক পথে। এই কোন পথ? নিশ্চিন্তনে মানে কোনা যাইবার পথ, নিশ্চিন্তনে সিলেট যাইবার পথ? জি না, ই পথ হইল দুনিয়ায় তো নে জান্নাত যাওয়ার পথ। জুড়ে কোন সুবহানাল্লাহ। ই পথ হইল দুনিয়ায় তো নে জান্নাত যাওয়ার পথ। অতএব আপনি যে সময় কইছেন আল্লাহরে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ও খোয়াটা আর বাস্তব জীবনে চলাটা দুইটা যদি আল্লাহ দয়া করিয়া মিল করাইয়া দিলাই, তাইলে জানিয়া রাখুন জানো বাদর আয়াতু আল্লাহ কইরা সিরাতাল লাযিনা, পড়ো একটু জবান খুলিয়া, সিরাতাল লাযিনা এর অর্থ কিতা? আল্লাহ যে পথে চলার কারণে তোমার কিছু বান্দা হলরে তুমি আল্লাহ এনাম দিছ। হোক সুবহানাল্লাহ। সিরাতে মুস্তাকিমে ও রাস্তায় চলার কারণে তুমি তোমার কিছু প্রিয় বান্দা হলরে পুরস্কার দিছো। এনাম মানে কিতা? দূরে হোক, এনাম মানে কিতা? পুরস্কার। আর পুরস্কার কিতা? দুনিয়ায় ইজ্জত আর পরকালে জান্নাত। জুড়ে কইন সুবহানাল্লাহ। দুনিয়ায় ইজ্জত আর পরকালে জান্নাত। কোন বাইর বাবা হলোর প্রশ্ন আইতে পারে, সত্যি সত্যি কি এই পথে চলার কারণে কিছু মানুষের পুরস্কার পাইছে? আপনারা কি তখন পাইছেন নি? আল্লাহ আসতে মাতকা পাইছেন নি? আমরা মুসলমান হিসাবে তো কুরআন শরীফের উপরে তো আমরা পুরাপুরি বিশ্বাস আছে, জালিকাল কিতাবুল্লাহ, কোনো সন্দেহ নাই তো। কিন্তু আল্লাহর কালাম আমরা বিশ্বাস করি। আল্লাহ কইরা আমি পুরস্কার দিছি এই রাস্তা চলার কারণে। এই আয়াত আল্লাহ কইছেন আমি আল্লাহর কাছে যাই আর আল্লাহ আমার ও রাস্তায় চালাইয়া যেমন তোমার প্রিয় বান্দা গুলারে তুমি পুরস্কার দিছ, ও রাস্তাটা আমারও তুমি দেও, অর্থাৎ ও রাস্তায় আমিও যেন চলতে পারি। অন্য আয়াত আল্লাহ কইরা আমি পুরস্কার দিছি, আনআমাল্লাহু আলাইহিম, আল্লাহর পক্ষ তনে আল্লাহ পুরস্কৃত করছেন একগুলো মানুষরে। এরা খারা? মিনান নাবিয়্যিন, এক নম্বরে নবী রাসূল হল, ওয়াস সিদ্দিকিন, দুই নম্বরে শহীদ সত্যবাদী হল, ওয়াস শুহাদা, তিন নম্বরে শহীদ হল, ওয়াস সালিহিন, চার নম্বরে আমার প্রিয় নেককার বান্দা হল। বড় করে হোক সুবহানাল্লাহ। এখন যদি কেউ কয় বাস্তবে কি এরা দুনিয়াতে ইজ্জত আর পরকালে জান্নাতের মালিক হইছেন, আপনারা কিতা কইবা, হইছেন না হইছেন না? হইছেন। কারণ এই পথ সরল সঠিক যেমনি ভাবে পথ, ঠিক তেমনি ভাবে এই পথে চলতে গেলে যথেষ্ট বাধা, এই পথে চলতে গেলে যথেষ্ট আপত্তি, এই পথে চলতে গেলে যথেষ্ট পরীক্ষার সম্মুখীন হইতে হইব। আর সব কিছু কাবার দিয়া যদি বন্দা গন্তব্যত গিয়া পৌঁছে যেতে পারে, আল্লাহ তারে দুনিয়া আখেরাতর শান্তি করে লইব। সুবহানাল্লাহ। এই বিশ্বাস আমরা করতাম পারি নি সাহেব? ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। জোরে হোক সুবহানাল্লাহ। মুমিন মুসলমান হকলের উপরে সময় সময়, কোনো সময় জানের উপরে, কোনো সময় আওলাদের উপরে, কোনো সময় ইজ্জতের উপরে, কোনো সময় মালের উপরে, কোনো সময় জানের উপরে আল্লাহর পক্ষ তনে পরীক্ষা আইব। সুবহানাল্লাহ কইনা।
এটা আমরা বিশ্বাস করতাম নি না করতাম না? আর যে সময় যে পরীক্ষার সম্মুখীন মুমিন বান্দা অইব, এটা আল্লাহরে খুশি করার লাগি যখন ইকানরে এখতিয়ারির সাথে মানিয়া নিব কি, ইকানরে আল্লাহর বন্দায় বরণ করিয়া মোকাবেলা করি লাইব, আল্লাহরে সন্তুষ্ট করি লাইব, তখন তার লাগি দুনিয়ায় ইজ্জত আর পরকালে আল্লাহ জান্নাত ঠিক করিয়া রাখি দিছে। সুবহানাল্লাহ।